Let's go, চলুন আপনাদেরকে দেখাবো অযোধ্যা পাহাড়ের বৈচিত্র্যময় চিত্র। তো চলুন ভিডিওটা।
পুরুলিয়ার অযোধ্যা পাহাড় বহু মানুষের পরিচিত একটি স্থান এবং বহু মানুষের একটি কাঙ্ক্ষিত স্থান এই পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। চারিদিকেই সবুজ অরণ্যভূমির মধ্যেই গঠিত মহান স্রষ্টার অন্যতম নিদর্শন অযোধ্যা পাহাড়। এখানে প্রতিদিন শত শত মানুষ ভিড় করে তাদের প্রিয় স্থান অর্থাৎ অযোধ্যা পাহাড় পরিদর্শন করতে। আমরা আজ যখন ভোরে এখানে নামলাম, তারপর সকাল নটা কি দশটা হবে বার হলাম অযোধ্যার উদ্দেশ্যে। দীর্ঘ সময় ধরে অযোধ্যা পাহাড়ের নানান রকম বৈচিত্র্যময় চিত্র পরিদর্শন করলাম। কখনো লাল কাঁকুড়ে মাটি, তো কখনো উঁচু নিচু ঢিবির মতন সুবিশাল পাহাড়কে অতিক্রম করে একের পর এক স্থান আমরা পরিদর্শন করলাম। সবথেকে অপরূপ সুন্দর লাগে যখন চারিদিকে সবুজ আর সবুজ, আর তার মধ্যে বয়ে গেছে লাল কাঁকুড়ে মাটি, তো কখনো কালো পিচের রাস্তা। সত্যি বলতে অপরূপ নিদর্শন বহন করে চলেছে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। এখানে মূলত আদিবাসী সম্প্রদায়ের প্রবল আনাগোনা। বেশিরভাগ বাড়িগুলিকেই দেখলাম মাটির, কিন্তু সত্যি বলতে তার চিত্রগুলি মুগ্ধ করে। ভ্রমণপ্রিয় মানুষ বরাবরই ভ্রমণ করতে ভালোবাসে। এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছুটে চলে একটু নতুন কিছু বাতাস, নতুন কিছু স্বাদ, নতুন কিছু জানতে, শিখতে আর বুঝতে। ঠিক এই উদ্দেশ্য নিয়েই বেরিয়ে পড়েছিলাম পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে। এটা নিয়ে আমার দুবার আসা হলো এই অযোধ্যা পাহাড়ে। সত্যি কথা বলতে প্রকৃতির নির্জনতা বারে বারেই আমাকে মুখরিত করে। আবেগের সঙ্গে নয়, বিবেকের সঙ্গে বারে বারেই অযোধ্যা পাহাড় তার সন্নিকটে ডাকে। তাই থাকতে না পেরে ছুটে গেছিলাম অযোধ্যা পাহাড়ে। আমার তো অনেক বেশি ভালো লেগেছে অযোধ্যা পাহাড়ের নানান রকম বৈচিত্র্যময় চিত্রগুলি, যেগুলি সত্যি বলতে প্রকৃতির মধ্যে এক অনন্য নজির গেড়ে রেখেছে। এখানের মানুষের যে ব্যবহার আচার, এখানকার মানুষের দৈনন্দিন জীবনযাত্রাকে কেন্দ্র করে রয়েছে পর্যটন। কারণ এই পর্যটনটাই অনেক ক্ষেত্রে তাদের সংসার চালাতে অনেক বেশি সহায়তা করে। আর সেই কারণেই বহু মানুষ কিন্তু প্রতি বছর এখানে পরিদর্শন করতে আসে। আপনারা যারা এখনও পর্যন্ত এই স্থানে যাননি, অবশ্যই অনুরোধ রাখবো যাবেন। আপনাদের আশা করি অনেক বেশি ভালো লাগবে। ধন্যবাদ।